মাত্র বাষট্টি হাজার কিলোমিটার মাইলেজ। এসি পেয়ে যাচ্ছেন টাচ, এখান থেকে কিন্তু কম বেশ করতে পারবেন। এখানে ডাবল কিন্তু আপনারা প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, হাওয়া দেওয়ার যে মেশিন সেটাও কিন্তু গাড়ির সাথেই রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানি মার্ট থেকে আজকে আপনাদেরকে আমরা দেখাবো Honda Grace এই গাড়িটি, যে গাড়িটি পাচ্ছেন আপনারা ইএস প্যাকেজে এবং কি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি। তো চলুন গাড়িটি এক একে আপনাদেরকে দেখাই। আজকের এই গাড়িটির মডেল পাচ্ছেন আপনারা দু হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার উনিশ সালে। এছাড়াও পেপারস আপডেট রয়েছে এবং এই গাড়িটার ইন্টেরিয়র আউটলুক সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। তারপর আপনাদেরকে আমরা এই ভিডিওতে এক একে সব কিছু তুলে দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা যা দেখবেন ইনশাল্লাহ এই গাড়িটা সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। গাড়ির ড্যাশবোর্ডটা পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। এছাড়াও যদি মিটারটা আপনারা দেখেন দেখতে পারেন মিটারটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়িটা মাত্র বাষট্টি হাজার কিলোমিটার মাইলেজ করেছে। এখানে দেখেন ডিভিডি মনিটর রয়েছে এবং কি এসি পেয়ে যাচ্ছেন টাচ, এখান থেকে কিন্তু কম বেশ করতে পারবেন আপনারা। এবং গিয়ার লিভারটাও পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনেই। ড্রাইভিং যে হুইলটা রয়েছে সেটাও ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন আপনারা, কিন্তু এখানে পুশ কন্ট্রোলার স্টার্টিংয়ের ব্যবহার রয়েছে। এছাড়াও আপনারা যদি দরজার প্যাডটা দেখেন, দরজার প্যাডটাও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। রিয়ারেও কিন্তু আপনারা এসির ব্যবহার পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আপনাদেরকে পিছনের সিট কন্ডিশনটা দেখায় দেখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং মাঝখানে কিন্তু একটা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। উপরের সিলিংটা একটু খেয়াল করলে দেখতে পারবেন উপরের সিলিংটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা চাকার কন্ডিশন যদি আপনাদেরকে দেখায় আমরা দেখতে পারবেন হোন্ডার যে অরিজিনাল অ্যালোরিম সেটাই পাচ্ছেন গাড়ির সাথে। এছাড়া চাকার যে কন্ডিশন আছে বেশ কিছুদিন আপনারা এই গাড়িটা এভাবে ইউজ করতে পারবেন। এবং পিছনের গ্লাসটা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন পিছনের গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন। ফোর স্টারের যে স্টিকার সেটা কিন্তু গ্লাসে এখনও লাগানো রয়েছে। পিছনের যে ব্যাকলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে স্টক অবস্থাতে রয়েছে। পিছনে কিন্তু হাইব্রিডের যে মনোগ্রাম সেটা লাগানো রয়েছে। এছাড়া পিছনে কিন্তু আপনারা অরিজিনাল গাড়ির সাথে যে স্পয়লার সেটাই লাগানো অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে কিন্তু হোন্ডা ব্র্যান্ডের যে গ্রেসের লোগো সেটাও কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটার পিছনে যদি আপনাদেরকে দেখায় দেখতে পারবেন এখানে কিন্তু বডি স্পেস হিউজ পরিমাণে রয়েছে। যেহেতু এটা হাইব্রিড গাড়ি যার কারণে কোনো প্রকার এলপিজি বা সিএনজি সিলিন্ডার পাচ্ছেন না। এখানে আপনারা কিন্তু গাড়ির সাথে হোল্ডেন জগ পেয়ে যাচ্ছেন এবং এখানে যে আপনাদের চাকা হাওয়া দেওয়ার যে মেশিন সেটাও কিন্তু গাড়ির সাথেই রয়েছে। সামনের লুকটা যদি আপনাদেরকে দেখায় দেখতে পারবেন অসম্ভব ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সামনে কিন্তু আপনারা ডাবল এলইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন এবং হেডলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদম ভালো কন্ডিশনে রয়েছে। একটু কাছ থেকে যদি আপনাদেরকে আমরা হেডলাইটগুলো দেখাই দেখতে পারবেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এখানে ডাবল কিন্তু আপনারা প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। এছাড়াও ফগ লাইট ইনস্টল করা রয়েছে গাড়িটার সাথে, যে নিকেলের ব্যবহারটা করা হয়েছে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। গাড়িটার সাথে আপনারা পাচ্ছেন হোন্ডা ব্র্যান্ডের হাইব্রিড পনেরোশো সিসির একটা ইঞ্জিন এবং ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। সামনের দিক থেকে আপনাদেরকে যদি দেখাই দেখেন এই লাইটগুলো কিন্তু অরিজিনাল, দেখেন হোন্ডা ব্র্যান্ডের লোগো একদম খোদাই করে লেখা আছে এবং ওই পাশেরটাতে কিন্তু লেখা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ভালো মানের একটা ব্যাটারি রয়েছে, টুকাই টুকাই গাড়িটা স্টার্ট নিবে। এছাড়াও সকেট জাম্পারের যে খুঁড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু একদমই অরিজিনাল রয়েছে এখন পর্যন্ত এবং বনাটেও কোনো প্রকার খোলা কাটা পাবেন না, প্রত্যেকটা জাপানি স্টিকার কিন্তু এখনও গাড়ির সাথে দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইঞ্জিন রুম থেকে শুরু করে সব কিছু।
সো আজকের এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। এছাড়াও যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমাদের নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।